আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে দুটি ট্রাক্টর নিয়ে কথা বলবো। একটি হচ্ছে লোভল ব্র্যান্ডের ফাইভ জিরো ফোর মডেলের ট্রাক্টর, অন্যটি হচ্ছে মেসি ফার্গুসনের থ্রি ফাইভ ফাইভ মডেলের ট্রাক্টর। আসলে এই দুইটা ট্রাক্টরই হচ্ছে বাংলা মার্কের প্রোডাক্ট। তো চলুন শুরু করি ভিডিও। তো ভিডিওতে আপনারা যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোভল ব্র্যান্ডের ফাইভ জিরো ফোর মডেলের এসি কেবিন ট্রাক্টর, যার জন্য ড্রাইভার ভাইয়েরা ধুলাবালি রোদ বৃষ্টির হাত থেকে পাবে সুরক্ষা। একজন কৃষক ভাই ট্রাক্টরটি কিনে নেওয়ার পর এই প্রথম মাঠে চালিয়ে পরীক্ষা করে নিচ্ছেন এক বিঘা জমি চাষ করতে কত লিটার ডিজেল খরচ হয়। তাছাড়া এই ট্রাক্টরটিতে রয়েছে পঞ্চাশ হর্স পাওয়ারের ফোর সিলিন্ডার ডিজেল ইঞ্জিন এবং অটো ট্রান্সমিশন সিস্টেমের সাথে থাকছে সামনে আট পিছনে আট গিয়ার, রয়েছে হাইড্রোলিক সিস্টেম, দুই টন ক্যাপাসিটি লিফটিং সিস্টেম। এই ট্রাক্টরটির ম্যাক্সিমাম স্পিড হচ্ছে চল্লিশ কিলোমিটার পার আওয়ার এবং এতে ব্যবহার করা হয়েছে three point category number one suspension system. এবং এই ট্রাক্টরটি দিয়ে এক বিঘা জমি চাষ করতে সময় লেগেছে পঞ্চাশ মিনিট এবং এর ডিজেল খরচ হয়েছে মাত্র সাড়ে পাঁচ লিটার। আপনি যদি এসি সিস্টেম অফ করে রাখেন সেক্ষেত্রে আরও আধা লিটারের মতো কম খরচ হবে ডিজেল। এই লোভল ট্রাক্টরটিতে ব্যবহার করা হয়েছে আটচল্লিশ ব্লেডের রোটাভেটর। এই রোটাভেটরটির মূল্য হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা। আর যদি শুধু ট্রাক্টরটি নিতে চান তাহলে এই ট্রাক্টরটির দাম হচ্ছে পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। আর আপনি যদি ডাউন পেমেন্ট দিতে চান তাহলে আপনাকে সাড়ে তিন লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফুল মেশিনটি আপনি নিতে পারবেন। যোগাযোগের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এবার চলুন শুরু করি দ্বিতীয় ভিডিওটি। এটাতে দেখতে পাচ্ছেন রয়েছে মেসি ফার্গুসনের থ্রি ফাইভ ফাইভ মডেলের ট্রাক্টর। এই জমিটি এখন দ্বিতীয় লেয়ারে চাষ চলতেছে, যা ফাইনাল চাষও বলা হয়ে থাকে। তো এই ট্রাক্টরটির ফুল ডিটেলস এখন আপনাদের জানাবো। এই ট্রাক্টরটিতে রয়েছে ফোরটি সিক্স হর্স পাওয়ারের থ্রি সিলিন্ডার ইঞ্জিন। ট্রাক্টরটির সামনের চাকার সাইজ হচ্ছে seven point five by sixteen এবং পিছনের চাকার সাইজ হচ্ছে twelve point four by thirty two এবং লিফটিং ক্যাপাসিটি হচ্ছে টু পয়েন্ট ওয়ান টন এবং এটাতে ট্রান্সমিশন হিসেবে রয়েছে two wheel drive system, planetary gear এবং ট্রাক্টরটির ম্যাক্সিমাম স্পিড হচ্ছে তিরিশ কিলোমিটার পার আওয়ার। ভিউয়ার্স, এখন জানাবো আপনাদের এই ট্রাক্টরটি দিয়ে এক বিঘা জমি চাষ করতে কত সময় লেগেছে এবং ডিজেল কস্ট কত। এই ট্রাক্টরটি দিয়ে এক বিঘা জমি চাষ করতে সময় লেগেছে এক ঘন্টার একটু কম এবং ডিজেল খরচ হয়েছে সাড়ে পাঁচ লিটার।
ভিউয়ার্স, এই ট্রাক্টরটিতে আপনি আটচল্লিশ ব্লেডের রোটাভেটর ব্যবহার করতে পারবেন। তাছাড়া এই ট্রাক্টরটির দাম হচ্ছে তেরো লাখ সত্তর হাজার টাকা এবং সাথে যে রোটাভেটরটা ব্যবহার করবেন এটা হচ্ছে মার্কসান ব্র্যান্ডের রোটাভেটর, যেটার দাম আটচল্লিশ ব্লেডের হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা। এছাড়া আপনার এই ভিডিওটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর বাংলা মার্কেট সারা বাংলাদেশে রয়েছে ডিলারশিপ। তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ সবাইকে, thanks all.